তো সরকার ওদিকে যান আপনি।
কত নম্বর?
এক নম্বর স্যার, এই যে স্যার এখানে আছে।
অঙ্কিতা।
আমার ফোনটা হারিয়েছিল গত বছর দু হাজার চব্বিশ সালে হরিদ্বার স্টেশনে। আমি কেদারনাথের পথে স্টেশনে আমি ফোনটা মিসিং হয় আমার কাছ থেকে। জিডি করি করি সেই জিডির পরিপ্রেক্ষিতে আজ গতকাল রাত্রে আমাকে ফোন করা হয় যে ফোনটা আপনার পাওয়া গেছে, আপনি নিয়ে যাবেন।
ফোন আমার তো প্রায় বিগত পাঁচ ছ ছ মাস আগে হারিয়ে গিয়েছিল। আমি এখানে রীতিমতো ঘন্টাখানেকের মধ্যেই রিপোর্ট করি ওনাদের কাছে।
কোথায়?
এই থানাতেই আমি এসে রিপোর্ট করি, হরিপাল থানাতেই।
হরিপাল থানায়।
উদ্যোগে আমাদের যে সাইবার হেল্প ডেস্ক টিম আছে, তার থেকে তিরিশটা মিসিং মোবাইল ফোন আজকে রিকভারি করা হয়েছে এবং সেগুলো যারা যারা ওনার ছিলেন তাদের প্রকৃত মালিকের হাতে সেগুলো আজকে ফিরিয়ে।
HSC HABIB MEDIA ও শিয়াখালা টিভি, আমি শেখ হাবিব রয়েছি আপনাদের সঙ্গে। আমি এই মুহূর্তে বসে আছি হরিপাল থানা, থানার মধ্যে আছি। আজকে হরিপাল থানার যে প্রশাসনের তৎপরতায় আনুমানিক তিরিশটি মোবাইল ফোন খোয়া যাওয়া ফিরে পেলেন তিরিশ জন। শুধু হরিপাল থানা এলাকা নয়, ভিন্ন রাজ্যে হরিদ্বার টেশন থেকেও দু হাজার চব্বিশে একটা ফোন হারিয়েছিল। সে দাদাও আজকে বললেন আমি কল্পনা করতে পারিনি ফোনটা ফিরে পাবো। সে ফোনটি আজ হরিদ্বারে হারিয়েছিল স্টেশনে, সে ফোনও আজকে ফিরে পেলেন। শুধু আমাদের হুগলি ডিস্ট্রিক্ট নয়, ভিন্ন রাজ্যেরও ফোন হারিয়ে গেলো, সেগুলো ফিরে পায়। আপনারা যে যেখান থেকে দেখছেন অবশ্যই কমেন্টের মধ্যে জানাবেন। আপনাদের যদি কোনো রকম মানে সাইবার প্রতারণা হোক বা ফোন হারিয়ে যাক, খোয়া যাক, সেটা আপনারা যে যার থানায় অবশ্যই ডায়েরি করবেন বা ফোন গেলে আইএমএ নম্বর দিয়ে আপনারা একটা ডায়েরি করবেন। আপনারা কিন্তু পুলিশের ওপর আস্থা রাখবেন, কিন্তু আপনারা ফোন ফিরে পাবেন। যে যেখান থেকে দেখছেন অবশ্যই কমেন্টের মধ্যে জানাবেন। আপনারা ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন, ব্যাপক ব্যাপক শেয়ার করুন, আপনাদের মূল্যবান মতামত কমেন্ট বক্সে জানাবেন।
তো সরকার ওদিকে যান আপনি।
কত নম্বর?
এক নম্বর স্যার, এই যে স্যার এখানে আছে।
অঙ্কিতা সরকার, এটা আপনার?
এদিকে যান। দাঁড়ান, দাঁড়ান।
কবে হারিয়েছিল?
অসীম হেমব্রম আপনি তো? তাহলে আপনার নাম কি আছে?
পরপর।
আপনার কি আছে? জানাবেন না, চলে যাবেন না।
তারপরে
সিংহ রায়, চব্বিশ নম্বর স্যার, যান চলে যান।
অজয়, অজয়।
অজয় মুখার্জি, নাম কি না? মনোজিৎ ঘোষ।
আস্তে আস্তে কেউ নেই।
দিয়েছিল।
নমস্কার, আমার নাম ধীরাজ সাবু, আমার নালিকুলে বাড়ি। আমার ফোনটা হারিয়েছিল গত বছর দু হাজার চব্বিশ সালে হরিদ্বার স্টেশনে। আমি কেদারনাথের পথে স্টেশনে আমি ফোনটা মিসিং হয় আমার কাছ থেকে। তারপরে ওখান থেকে এক সপ্তাহ পর আমি ঘুরে এসে এখানে জিডি করি এবং জিডি করার পর ওনারা হরিপাল থানায় জিডি করি।
হরিপাল থানায় জিডি করা।
সেই জিডির পরিপ্রেক্ষিতে আজ গতকাল রাত্রে আমাকে ফোন করা হয় যে ফোনটা আপনার পাওয়া গেছে, আপনি নিয়ে যাবেন। আমাকে ফোন দেয়া হয়েছে, এটাই সেই ফোন, আমার ফোন। সমস্ত পুলিশ অফিসিয়ালস, ইন্টেলিজেন্স সার্ভিস এবং বেঙ্গল পুলিশকে স্পেশালি ধন্যবাদ আমার তরফ থেকে। আপনাদের কাজ খুবই ভালো লাগলো আমাদের, আমরা খুব আনন্দিত। আপনারা এইভাবেই সার্ভিস দিয়ে যান লোককে।
সবচেয়ে বড় কথা, আপনার ফোনটি হারিয়েছিল হরিদ্বারে, আপনি হরিপাল থানাতে ফোনটা পাচ্ছেন, এটা আপনি আশা করেছিলেন?
ফোনটা
না, কোনোভাবেই আশা করিনি। আমি বুঝতে পারিনি যে ফোনটা এত তাড়াতাড়ি ফেরত আসবে এবং আদৌ আসবে কি না, তবে ফেরত পেয়েছি, আমি খুব আনন্দিত।
কত তারিখে হারিয়েছিল?
আমার সাতই জুলাই আমার হারিয়েছিল দু হাজার চব্বিশ
দু হাজার চব্বিশ। কোথায়? হরিদ্বার।
হরিদ্বার স্টেশন।
কেমন লাগছে আজকে ফোন পেয়ে?
আমার খুব ভালো লাগে। ধন্যবাদ পুলিশ সার্ভিসকে, ওয়েস্ট বেঙ্গল পুলিশকে স্পেশালি thanks.
আপনার নাম? আপনার নাম?
আমার নাম ধীরাজ সাবুই, আমার বাড়ি নালিপুর, হরিপাল থানা।
ফোন আমার তো প্রায় বিগত পাঁচ ছ মাস আগে হারিয়ে গিয়েছিল। আমি এখানে রীতিমতো ঘন্টাখানেকের মধ্যেই রিপোর্ট করি ওনাদের কাছে।
কোথায়?
এই থানাতেই আমি এসে রিপোর্ট করি, হরিপাল থানাতে এসে আমি রিপোর্ট করি এবং ওনাদের কাছে ভালোই সহযোগিতা পাই।
হরিপাল থানায়।
ওনারা আশ্বস্তও করেন যে আপনারা ফোন আপনাদেরকে পেয়ে যেতে পারেন, আপনারা নিশ্চিন্তে বাড়ি যান। আমিও গিয়েছিলাম, প্রায় একুশ দিনের মাথাতেই আমি কিন্তু এই ফোনটি আমি ফিরে পেয়েছিলাম। হারিয়ে গিয়েছিল, ভেবেছিলাম হয়তো পাবো না, কিন্তু এনাদেরকে সহযোগিতায় আমি এই ফোনটি পেয়েছি।
হুম।
আমি অত্যন্ত খুশি।
কোথায় ফোনটা হারিয়ে গেছিল?
আমার ছেলে খেলতে গিয়েছিল, নিয়ে গিয়েছিল ওনার ব্যাগ থেকে কেউ তুলে নিয়েছিল কাছারি মাঠের মাঠে।
কোথায় সেটা? আহ,
এই হরিপালি থানাতেই এটা অবস্থিত, এই যে এখানে এই এরিয়ার মধ্যে অবস্থিত, এই এরিয়াতেই হারিয়েছিল। আমরা ঘন্টাখানেকের মধ্যেই রিপোর্ট করি এখানে এবং আমরা একুশ দিনের মাথা দিয়ে যে ফোনটা এখানে পেয়েছিলাম তার জন্য সত্যিই আমি খুবই আপ্লুত, খুশি। এবং এখানে থানায় যতজন যা অফিসাররা আছে তাদের প্রতি আমার অত্যন্ত শ্রদ্ধা এবং ওনাদের কাছে কি বলবো ধন্যবাদ জ্ঞাপন করছি আমি।
কি আপনার নাম?
আমার নাম উষা নাগ।
আচ্ছা, আজকে যে জন্য আপনাদেরকে ডেকেছি এখানে, হরিপাল থানার উদ্যোগে আমাদের যে সাইবার হেল্প ডেস্ক টিম আছে তার থেকে তিরিশটা মিসিং মোবাইল ফোন আজকে রিকভারি করা হয়েছে এবং সেগুলো যারা যারা ওনার ছিলেন তাদের প্রকৃত মালিকের হাতে সেগুলো আজকে ফিরিয়ে দেওয়া হয়েছে। তো সারা বছর ধরেই আমাদের এই প্রোগ্রামটা চলে। অ্যাকচুয়ালি আমাদের বড় সাহেব মাননীয় যে এসপি স্যার আছেন, এসপি স্যারের উদ্যোগে আমাদের প্রত্যেকটা থানায় হুগলি জেলা পুলিশের সাইবার হেল্প ডেস্ক বলে একটা সাইবার ইউনিট চালু করা হয়েছে এবং সেটা বেশ ভালোভাবেই পারফর্ম করছে দীর্ঘদিন ধরে এবং এর ফলে আমাদের যে মোবাইল রিকভারি বা সাইবার প্রতারণায় যেসব মানুষ শিকার হচ্ছেন, তাদের যে টাকা খোয়া যাচ্ছে সেটা রিটার্নের ব্যাপারে এগুলো আমাদের খুব সিরিয়াসলি দেখা হয় এবং তার ফলে মানুষ উপকৃতও হচ্ছেন। তো আজ আমরা সারা বছর ধরেই দিই, তো আজকে মোটামুটি তিরিশটা ফোন প্রকৃত মালিকদের হাতে ফিরিয়ে দেওয়া হয়েছে।